আপনার বাসা কিংবা অফিস গুগল ম্যাপে অ্যাড করুন মাত্র এক মিনিটে। গুগল ম্যাপে অ্যাড করার জন্য আপনারা সিম্পলি Google Map যে অ্যাপসটি আছে সেটির মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কন্ট্রিবিউট, আপনারা সিম্পলি কন্ট্রিবিউটে ক্লিক করবেন। কন্ট্রিবিউটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড প্লেস, আপনারা সিম্পলি অ্যাড প্লেসে ক্লিক করবেন। অ্যাড প্লেসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্লেস নেম, আপনার যে জায়গার নাম আছে সে জায়গার নাম আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমরা আবার উদাহরণস্বরূপ একটি নাম দিয়ে দিচ্ছি এ বি সি। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, আপনার এটা কোন ক্যাটাগরিতে পড়ে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ক্যাটাগরিতে ক্লিক করছি। ক্যাটাগরিতে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এটা হোম দিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন হোমে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার হোম টাইপ, কোন টাইপের আপনার হোম সেটা দেখতে পাচ্ছেন এখানে দেওয়ার অপশন আসছে। আমরা এখান থেকে একটু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার অ্যাড্রেস, এখান থেকে আপনার অ্যাড্রেস দিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে দেওয়া আছে এডিট ম্যাপ লোকেশন, আপনারা সিম্পলি এডিট ম্যাপ লোকেশনে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যে লোকেশনটি অ্যাড করতে চাচ্ছেন আপনারা সিম্পলি সেই লোকেশনটি এখানে দিয়ে দিবেন। দেওয়া কমপ্লিট হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে, আপনারা সিম্পলি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিটের অপশন আসছে। আপনারা সিম্পলি এটা সাবমিট করলেই দশ থেকে পনেরো দিনের মধ্যেই দেখবেন আপনার লোকেশনটি গুগল ম্যাপে শো করছে। তো এটা যেহেতু আমরা অ্যাড করব না তাই আমরা এটা সাবমিট করে দেখাচ্ছি না। তো আপনারা যদি এখানে সাবমিটে ক্লিক করেন দশ থেকে পনেরো দিনের মধ্যেই আপনারা লোকেশনটি আপনারা গুগল ম্যাপে দেখতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।